প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আলোচনা করব এমন ৮টি বদভ্যাস বা কারণ যেগুলো আমাদেরকে ধনী হতে দেয় না বা আমাদের ধনী হওয়ার পথে প্রধান অন্তরায়। আমাদের মধ্যে একটি মৌলিক প্রশ্ন থাকে, আমরা কেন ধনী হতে পারি না, কেন আমরা অধিকাংশ মানুষই গরিব? এর একটি বড় কারণ হলো আমাদের এমন কিছু বদভ্যাস আছে যা আমাদের ধনী হওয়ার পথে বা জীবনে ফিনান্সিয়াল ফ্রিডম অর্জনের পথে প্রধান অন্তরায় হিসাবে কাজ করে। আজকের ভিডিওতে আমি এমনই ৮টি বদভ্যাস নিয়ে আলোচনা করব। এই বদভ্যাসগুলো আপনি আপনার সাথে মিলিয়ে দেখতে পারেন যে আপনার মধ্যে এর কোন কোনটি আছে বা এর অধিকাংশই আপনার মধ্যে বিদ্যমান কিনা। যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি চেষ্টা করুন এই ৮টি বদভ্যাসকে আপনার মধ্য থেকে দূর করতে এবং সুঅভ্যাস গড়ে তুলতে। আমি হলফ করে বলতে পারি, এই বদভ্যাসগুলো যদি আপনি পরিত্যাগ করতে পারেন তাহলে আপনার ভবিষ্যৎ অবশ্যই উজ্জ্বল হবে। চলুন শুরু করা যাক। আমাদের মধ্যে প্রধান যে বদভ্যাসটি সেটি হলো কোনো কাজ শুরু করার বেলায় আমরা বলে থাকি আজকে নয় আগামীকালকে শুরু করব। এই আগামীকাল করে করে আমরা বহু কাজ এমনভাবে ছেড়ে দিয়েছি যে সেই আগামীকালটা আর আমাদের জীবনে কখনোই আসেনি। আপনি একবার আপনার জীবনের পিছন দিকে ফিরে তাকান, দেখুন এরকম কত কাজ আপনি শুরু করার চেষ্টা করেছেন এবং বলেছেন যে আমি আগামীকালকে শুরু করব, কিন্তু আপনার কখনোই আর শুরু করা হয়ে ওঠেনি, সে আগামীকালকেটা আর কখনোই আসেনি। সুতরাং আপনার মধ্যে থাকলে এই বদভ্যাসটি যদি থেকে থাকে তাহলে এই বদভ্যাসটি থেকে বের হওয়ার চেষ্টা করুন, কারণ এটি আপনার জীবনকে পিছনের দিকে টেনে নামাবে, আপনাকে কখনো সফল হতে দেবে না, সামনে আগাতে দেবে না। তাই একটা প্রিন্সিপাল ফলো করবেন, নাও অর নেভার, অর্থাৎ এখনই শুরু করব, না হলে আর কখনোই হবে না। আমাদের আরেকটি বড় বদভ্যাস হলো আমরা ধনী হতে চাই, কিন্তু ধনী হবার জন্য আমরা পরামর্শ নেই গরিব মানুষের কাছ থেকে। এখন একবার চিন্তা করুন, যে লোক মারুতি চালায়নি, মারুতি গাড়ি চালায়নি, আপনি যদি তার কাছ থেকে মারুতি চালানোর পরামর্শ নিতে যান সেটা একটি বড় রকমের বোকামি হবে। ঠিক তেমনি আপনি যদি ধনী হবার জন্য পরামর্শ নিতে যান গরিব লোকের কাছ থেকে কিংবা আপনার সমপর্যায়ের কাছ থেকে, সেটা খুবই হাস্যকর একটা বিষয় হবে। কারণ যে গরিব সে জীবনে কখনো সে জানে না কিভাবে ধনী হতে হয়, আপনার পর্যায়ে যে আছে সেও জানে না কিভাবে ধনী হতে হয়। আপনাকে যদি ধনী হতেই হয় এবং সেই পরামর্শ যদি নিতেই হয় তাহলে ধনী লোকের কাছ থেকে নিতে হবে, যে জীবনে সফল হয়েছে তার কাছ থেকে নিতে হবে। সুতরাং কখনোই গরিব মানুষের কাছ থেকে কিংবা আপনার সমপর্যায়ের মানুষের কাছ থেকে কিভাবে ধনী হতে হয় এরকম পরামর্শ নিতে যাবেন না। এই বদভ্যাসটি থাকলে আজই ত্যাগ করুন। আমাদের প্রায় সকলেরই আরেকটি চূড়ান্ত বদভ্যাস হলো একবার কোনো কাজে ব্যর্থ হলে আমরা হাল ছেড়ে দেই। আপনি একবার ভেবে দেখুন, জীবনে কতবার কত কাজের উদ্যোগ নিয়ে শুরুও আপনি হয়তো করেছেন, কিন্তু সামান্য একটু ব্যর্থতা আসার ফলে আপনি কতবার কত কাজকে ছেড়ে দিয়েছেন।
যদি ওই কাজগুলোকে তখন ছেড়ে না দিতেন তাহলে আজকের দিনে আপনার জীবন অন্যরকম হতে পারত। দেখুন, ব্যর্থতা আসবেই, ব্যর্থতাকে আপনার শিক্ষা হিসাবে গ্রহণ করতে হবে। আমিও ব্যক্তিগত জীবনে বহুবার বহু কাজে ব্যর্থ হয়েছি, কিন্তু আজকে এসে দেখি সেই ব্যর্থতাগুলো আমার উপকারে এসেছে, আমার অভিজ্ঞতা সমৃদ্ধ হয়েছে। সুতরাং আপনি যদি ব্যর্থ হলে, একবার ব্যর্থ হলে কোনো কাজ ছেড়ে দেন, তাহলে আপনি কিন্তু কখনোই কোনো কাজ সফলভাবে করতে পারবেন না। আলবার্ট আইনস্টাইন ইলেকট্রিক বাল্ব আবিষ্কারের আগে 10,000 বার ব্যর্থ হয়েছিলেন। তাকে প্রশ্ন করা হয়েছিল, আপনি তো 10,000 বার ব্যর্থ হয়েছেন, এরপর কি করবেন? তখন তিনি উত্তরে বলেছেন, আমি 10,000 বার ব্যর্থ হয়ে 10,000 এমন তরিকা শিখেছি বা পদ্ধতি শিখেছি যে পদ্ধতিতে বাল্ব তৈরি করা সম্ভব নয়। কথাটির নিগূঢ় অর্থ চিন্তা করে দেখুন, তিনি ব্যর্থ হবার 10,000 পথ আবিষ্কার করে ফেলেছেন, তাহলে তার সামনে আর ব্যর্থ হওয়ার সুযোগ তেমন ছিল না, সফল তাকে হতেই হবে। সুতরাং আপনি যখন ব্যর্থ হওয়ার পথগুলো আবিষ্কার করে ফেলবেন বা অভিজ্ঞতা অর্জন করবেন, তখন সফলতা আপনার সন্নিকটে। সুতরাং কখনো একবার দুবার জীবনে ব্যর্থ হলে সে কাজ ছেড়ে দেবেন না, কাজটিকে সমাপ্ত করার চেষ্টা করবেন, তাহলে আপনার জীবনের মোড় ঘুরে যাবে। আমাদের আরেকটি সমস্যা বা বদভ্যাস হলো আমরা ডিসকমফোর্ট অ্যাভয়েড করতে চাই। অর্থাৎ কোনো কাজ শুরু করলে সেখানে যদি আমাদের কমফোর্ট জোনের বাইরে গিয়ে আমাদের কিছু করতে হয়, তাহলে আমরা সেটাকে সহ্য করতে পারি না, খাপ খাওয়াতে পারি না, তখন আমরা নানা রকম অজুহাত তৈরি করি। দেখুন, আপনি হয়তো আপনার বাড়িতে সকাল 9টা 10টা পর্যন্ত আপনি ঘুমান, কিন্তু আপনি এমন একটা কাজ শুরু করেছেন যখন আপনাকে ভোর 6টার সময় আপনাকে উঠে সে কাজে যেতে হবে, তখন আপনার ডিসকমফোর্ট ফিল হওয়াটা কিন্তু স্বাভাবিক। আপনি 10টা পর্যন্ত ঘুমানো অভ্যাস, কিন্তু উঠতে হচ্ছে 6টায়, এটা ডিসকমফোর্ট। এই ডিসকমফোর্টকে যদি আপনি মোকাবিলা করতে না পারেন, যদি আপনি অ্যাভয়েড করতে চান, তাহলে কিন্তু আপনার পক্ষে আর কোনো কাজ করা সম্ভব নয়। ধনী হওয়া তো বহু দূরের কথা, আপনি জীবনে সফল হতে পারবেন না। সুতরাং মনে রাখবেন, কোনো কাজ করতে গেলে আপনার কমফোর্ট জোনের বাইরে গিয়ে আপনাকে ডিসকমফোর্ট ফেস করতে হবে এবং সেই ডিসকমফোর্টটাকে আপনাকে অ্যাডজাস্ট করে খাপ খাইয়ে তারপর পথ চলতে হবে। যদি এটা করতে পারেন তাহলে আপনি সফল হবেন। আর যদি আরামপ্রিয় হন, কমফোর্ট জোন থেকে বের হতে চান না চান, তাহলে আপনি জীবনে ধনী হতে পারবেন না। আমাদের অনেকেরই আরেকটি সমস্যা আছে, সেটা হচ্ছে ট্রাই টু বি পারফেক্ট, অর্থাৎ আমরা পারফেক্ট বা নিখুঁত হতে চাই। আমরা কোনো কাজ শুরুর প্রসঙ্গ আসলেই, ধরুন আপনি একটি ইউটিউব চ্যানেল শুরু করতে চাচ্ছেন, সিদ্ধান্ত নিলেন, কিন্তু আমাদের অধিকাংশ লোক কি বলে, আগে আমি একটি দামি ক্যামেরা কিনবো, আমি দামি একটি মাইক্রোফোন কিনবো, তারপরে আমি শুরু করবো, অর্থাৎ পারফেক্ট হয়ে সে শুরু করতে চায়। কিন্তু এই ইউটিউবে যতজন সফল হয়েছে কিংবা যারা ধনী হয়েছেন জীবনে, আপনি দেখবেন তারা কেউ পারফেক্ট অবস্থা থেকে শুরু করেনি। আপনি পারফেক্ট কবে হবেন সেই অবস্থার জন্য যদি অপেক্ষা করেন, তাহলে আপনার পারফেক্ট হওয়া কখনোই হবে না। আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার হাতে যে রিসোর্স আছে, যে অবস্থায় আপনি এখন বর্তমানে আছেন, সেই অবস্থা থেকে আপনাকে এখনই কাজটা শুরু করতে হবে।
পারফেকশনের জন্য আপনাকে অপেক্ষা করা যাবে না। আপনি কাজটি শুরু করবেন, কাজটি করতে করতে আপনি ভুল করবেন, আপনি শিখবেন, এভাবে চলতে থাকবে এবং একটা পর্যায়ে করতে করতে গিয়ে আপনি দেখবেন যে আপনি পারফেক্ট হয়ে গেছেন। কিন্তু আপনি পারফেকশনের জন্য যদি অপেক্ষা করেন তাহলে ওই পারফেক্ট হওয়া আপনার কখনোই হবে না, কাজটা শুরু করতে পারবেন না এবং আপনি জীবনে সফল হতে পারবেন না। আপনার জীবনের পিছনের দিকে একবার তাকিয়ে দেখুন, কতবার কত কাজকে আপনি এরকম পারফেক্ট হতে গিয়ে আপনি আর শুরুই করতে পারেননি। সুতরাং পারফেক্ট হয়ে কোনো কাজ শুরু করা যাবে না, আপনাকে এখনই শুরু করতে হবে, অর্থাৎ নাও, এখনই শুরু করতে হবে। আপনি যে রিসোর্স আছে, আপনার যে স্কিল আছে, সেই স্কিল দিয়ে কাজটি আপনি শুরু করে দিন। তারপর ধীরে ধীরে আপনি কাজটি করতে থাকুন এমনিতে এমনিতেই, এবং শেখার প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। দেখবেন একটা সময় আপনি পারফেক্ট হয়ে গেছেন। আমাদের আরেকটি মুদ্রা বদভ্যাস আছে, এক মেইন একটি বদভ্যাস, মধ্যবিত্ত বা নিম্ন মধ্যবিত্তের যে গরিবের ঘোড়া রোগ, সে রোগটি হচ্ছে আমরা আমাদেরকে ধনী দেখাতে চাই। দেখেন এই ধনী দেখানোর জন্য কত রকম প্রতিযোগিতা চলে। আপনি যদি সোশ্যাল মিডিয়াগুলো খেয়াল করেন তাহলে দেখবেন প্রত্যেকে যেন একটা প্রতিযোগিতায় নেমেছে, কে কার চেয়ে বড় ধনী এটা শো করার। আমি এখানে ঘুরতে যাচ্ছি তার পিক আপলোড করা, আমি গাড়ি চলছি তার পিক আপলোড করা, অর্থাৎ আমরা আমাদেরকে আইফোন কিনছি সেটা দেখাতে যাওয়া, এভাবে ধনী দেখানোর একটা প্রতিযোগিতায় আমরা নেমে পড়েছি। বাস্তবতা হলো আমাদের দেশে 5% লোক প্রকৃতপক্ষে ধনী, আর 95% লোকের মধ্যে সামান্য কিছু লোক মধ্যবিত্ত, বাদবাকি লোক হচ্ছে আমরা গরিব। তাহলে এখন দেখুন, এই যে এত লোক নিজেকে ধনী দেখাতে চায়, আসলে কি তারা ধনী? আপনি আমি কি সত্যিকারের ধনী? যদি ধনী হতাম তাহলে কি এই ভিডিও তৈরি করতাম বা আপনি এই ভিডিও দেখতেন? আমরা কিন্তু ধনী নই, এবং আমাদের অধিকাংশ লোক কিন্তু মধ্যবিত্তও নই, নিম্ন মধ্যবিত্ত। কিন্তু আমাদের সমস্যাটা কোথায় জানেন? আমরা ধনীদের সাথে প্রতিযোগিতায় নামতে চাই, আমরা শো অফ একটি র্যাট রেসে আমরা নেমে পড়ি, অর্থাৎ আমাদেরকে ধনী দেখাতে হবে। এই ধনী দেখাতে গিয়ে আপনি আইফোন কিনছেন, আপনি গাড়ি কিনছেন, আপনি দামি মোটরসাইকেল কিনছেন, আপনি ট্যুরে যাচ্ছেন, কিন্তু এগুলো কীভাবে আপনি করছেন? আপনি ক্রেডিট কার্ডের টাকা খরচ করছেন, আপনি লোন নিচ্ছেন, অফিস থেকে লোন নিচ্ছেন, আপনি আত্মীয় স্বজনের কাছে বা কলিগের কাছে ধার দেনা করছেন, এরকম করে কিন্তু আপনি আইফোন কিনছেন, আপনি ট্যুরে যাচ্ছেন, আপনি ঘুরতে যাচ্ছেন। অর্থাৎ মধ্যবিত্তের একটা বড় সমস্যা হচ্ছে তারা নিজেকে ধনী দেখাতে গিয়ে যে পরিমাণ টাকা খরচ করে ওই পরিমাণ টাকা যদি তারা সেভিংস করতো এবং পারফেক্টলি প্রপার ওয়েতে ইনভেস্ট করতো, তাহলে কিন্তু একটা সময় সত্যিকারের তারা ধনী হয়ে যেত। কিন্তু সেটা না করে বরঞ্চ নিজেকে ধনী দেখাতে গিয়ে, নকল ধনী দেখাতে গিয়ে আরও বেশি বেশি ঋণের ফাঁদে বা ধার দেনায় জড়িয়ে যাচ্ছে, যার ফলে কি হচ্ছে, আপনি কোনোদিনও ওই ঋণের ট্রাপ থেকে আর বের হতে পারবেন না। আপনার ফিনান্সিয়াল ফ্রিডম অর্জন করাটা কিন্তু আপনার পক্ষে সম্ভব হবে না। সুতরাং আপনার মধ্যে যদি এই বদভ্যাসটি থেকে থাকে যে আপনি অন্যকে ধনী দেখাতে চান, শো অফ করতে চান, তাহলে আজই পরিত্যাগ করুন। শো অফ না করে সিম্পলভাবে চলাফেরা করুন, চেষ্টা করুন নিজেকে যেন গরিব দেখায়। গরিব দেখালে কোনো সমস্যা নেই, কারণ কেউ আপনাকে খাইয়ে দেবে না, আপনার দুর্দিনে কেউ আপনার পাশে এসে দাঁড়াবে না। আর আপনি শো অফ করবেন, আপনি কি মনে করছেন যে আপনাকে যে দেখছে সে আপনার প্রশংসা করছে? না, আড়ালে আবডালে সে আপনাকে হিংসা করছে, আড়ালে আবডালে সে আপনার সমালোচনা করছে। আপনি যখন দুর্দিনে পড়বেন তারা কেউ আপনার পাশে দাঁড়াবে না। সুতরাং আপনি সিম্পলভাবে চলাফেরা করুন, শো অফ করার কোনো প্রয়োজন নেই। ধীরে ধীরে টাকাগুলো সেভ করার চেষ্টা করুন। সেই সেভ করা জমানো টাকাগুলোকে আপনি ইনভেস্ট করুন। ইনভেস্ট করলে এক সময় দেখবেন সেই ইনভেস্ট থেকে পাওয়ার অফ কম্পাউন্ডিংয়ের তৈরি হবে। তখন আপনি ধীরে ধীরে ফিনান্সিয়ালি ফ্রি হয়ে উঠবেন এবং আপনার জীবনকে সুন্দরভাবে আপনি উপভোগ করতে পারবেন। আদারওয়াইজ আপনি যদি নিজেকে ফেক রিচ বা নকল ধনী দেখাবার প্রতিযোগিতায় মেতে থাকুন, তাহলে আপনাকে ধার দেনা করেই চলতে হবে, আর সেই ধার দেনার বৃত্ত থেকে আপনি কোনোদিনও বের হতে পারবেন না। আজন্ম আপনাকে টেনশন এবং একটি টানাটানির জীবন পার করতে হবে। সুতরাং এই বদভ্যাসটি থাকলে সেটি আজই পরিত্যাগ করুন। ধনী হতে না পারার আরেকটি বড় কারণ হলো কোনো কিছু শুরু করা কিন্তু শেষ না করা। এই রোগটি প্রায় আমাদের 90% থেকে 95% মানুষের মধ্যেই বিদ্যমান। অর্থাৎ আমরা অনেক কিছু শুরু করি কিন্তু কোনো কিছু ঠিকমতো শেষ করি না। একটা কাজ শুরু করি, উদ্যম নিয়ে শুরু করি, কিছুদিন করার পর আমরা বোর্ড হয়ে যাই, আমরা বিরক্তি ফিল করি, একঘেয়ে ফিল করি, সেই কাজটাকে ছেড়ে দিই বা সামান্য একটু বাধা আসলে আমরা সেই কাজটাকে পরিত্যাগ করি। দেখুন, আপনি জীবনে কত কাজ শুরু করেছেন কিন্তু শেষ করতে পারেননি। যদি সেই কাজগুলোকে আপনি মাঝ পথে ছেড়ে না দিয়ে আজকে পর্যন্ত কন্টিনিউ করতেন, তাহলে আপনার জীবন কিন্তু সত্যিই অন্যরকম হতে পারত। আপনি যদি এরকম করতে থাকেন, একটা ব্রিজ তৈরি করা শুরু করলেন কিন্তু মাঝপথে গিয়ে সে ব্রিজটা ছেড়ে দিয়ে আবার নতুন একটি প্রজেক্ট ব্রিজ তৈরি করা শুরু করলেন, তাহলে একটা সময় গিয়ে কি হবে জানেন? আপনার জীবনে অনেকগুলো অসমাপ্ত ব্রিজ থাকবে, একটিও সমাপ্ত ব্রিজ থাকবে না। সুতরাং কাজ যেটি করবেন সেটিকে মনোযোগ দিয়ে করুন এবং সেটি করার আগে অবশ্যই আপনি অগ্রপশ্চাৎ স্টাডি করবেন, তারপরে শুরু করবেন। কিন্তু শুরু করার পর আপনি থামবেন না, ওই কাজটি শেষ পর্যন্ত যাবেন। মাঝপথে গিয়ে থামার কারণে আপনার জীবনের অগ্রগতি ব্যাহত হয়, আপনি জীবনে কিছুই করতে পারবেন না। সুতরাং এই বদভ্যাসটি থাকলে এখান থেকে বের হয়ে আসুন এবং যে কাজটি শুরু করবেন সে কাজটি শেষ করার চেষ্টা করুন। এবার আমি সর্বশেষ বা ৮ নম্বর কারণটি নিয়ে আলোচনা করব, যে কারণটি হলো আমাদের অনেকের প্রিন্সিপাল বা আপনি আপনার আশেপাশে মানুষের মাঝে, আত্মীয় স্বজনের মাঝে, কলিগের সাথে কথা বললে, কান পাতলে একটি কথাই শুনতে পাবেন, তারা বলে টাকা কামাও, দুহাতে খরচ করো, জীবন কয়দিনের, কদিনই বা বাঁচবো, এনজয় করে বাঁচো। এই যে টাকা কামাও, খরচ করো, এনজয় করো, কখন এই লাইফ যদি আপনি লিড করেন বা এরকম যদি প্রিন্সিপাল আপনি ধারণ করে থাকেন, আপনি হলফ করে বলছি আপনি কোনো দিনই ধনী হতে পারবেন না, আপনি কোনো দিনই গরিবের বৃত্ত ভেঙে বের হতে পারবেন না।
জীবন যে কয়দিনেরই হোক, কে বলতে পারে আপনি কালকেও মারা যেতে পারেন, আবার ৮০ বছর, ৯০ বছর, ১০০ বছর পর্যন্ত আপনি বাঁচতে পারেন। এটা আমাদের হাতে নেই। কিন্তু তাই বলে আমরা যা ইনকাম করব তা আজকেই খরচ করে ফেলবো, তাহলে আগামী দিনে এমন দিন আপনাকে দেখতে হবে যে দিন আপনি সহ্য করতে পারবেন না। আপনার যখন বয়স হবে তখন আপনার শান্তির সময়, তখন আপনার শরীরে শক্তি থাকবে না, আপনার শরীরে নানা রকম অসুখ বাসা বাঁধবে, তখন আপনার বিশ্রাম, তখন আপনার মানসিক প্রশান্তি, তখন আপনার আরাম সবচেয়ে বেশি প্রয়োজন হবে। আর আজকে যদি সেই আপনি আরাম করতে যান, তাহলে ওই যে বয়সটা আপনার আসবে, ৬০ বছরের প্লাস যে বয়সটা আসবে, তখন আপনাকে কিন্তু আরও বেশি দুর্দিনের মোকাবেলা করতে হবে। সুতরাং এই প্রিন্সিপাল থাকলে এটাকে অ্যাভয়েড করুন। হ্যাঁ, আপনি ইনকাম করবেন, অবশ্যই তার একটি অংশ আপনি সেভ করবেন। আমি বলছি না আপনি এনজয় করবেন না, আপনি ইনকাম করেন, কিছু অংশ আপনি এনজয় করেন, কিন্তু তার একটা প্রপোর্শন আপনি সেভ করবেন। সেই সেভের টাকাটা আপনি একটা সময় গিয়ে বিনিয়োগ করবেন। বিনিয়োগ করলে সেই টাকাটা একটা সময় আপনার বড় রকমের সাপোর্ট হবে, আপনাকে ফিনান্সিয়ালি ফ্রি করে তুলবে এবং আপনি জীবনকে উপভোগ করতে পারবেন। আদারওয়াইজ আপনি যদি যাই কামাচ্ছি দু হাতে উড়াতে থাকেন, আপনার সামনে দুর্দিন আসতে খুব বেশি দেরি নেই। আপনাকে এমন পরিস্থিতির মোকাবেলা করতে হবে যে পরিস্থিতি মৃত্যুর চেয়েও ভয়াবহ, অপমানজনক। সুতরাং এই বদভ্যাসটি থাকলে পরিত্যাগ করুন। প্রিয় দর্শক, আজকে আমি মানুষের গরিব থাকার এবং ধনী না হতে পারার এমন ৮টি কারণ পর্যালোচনা করলাম এবং আলোচনা করলাম। আপনার মধ্যে যদি এই ৮টি বদভ্যাসের কোনো একটি থেকে থাকে, তাহলে চেষ্টা করুন আজকে এবং এখন থেকেই সেগুলোকে পরিত্যাগ করার, অন্তত চেষ্টাটি করুন, চর্চা শুরু করুন। তাহলে দেখবেন একসময় আপনি ঠিক এই বদভ্যাসগুলো থেকে বের হয়ে আসবেন। সোজা কথা, এই বদভ্যাসগুলোর ঠিক বিপরীত কাজ আপনি করবেন, তাহলেই আপনার জীবন বদলে যাবে। আপনি একসময় ধনী হয়ে উঠবেন, আপনি ফিনান্সিয়াল ফ্রিডম অর্জন করতে পারবেন। প্রিয় দর্শক, আমার এই চ্যানেলে প্রপার্টি, পার্সোনাল ফিনান্স, শেয়ার বাজার, ইনভেস্টমেন্ট, সেভিংস বিভিন্ন বিষয়ে আমি ভিডিও আপলোড করে থাকি। এর বাইরেও যদি আপনারা কোনো বিষয়ে জানতে চান তাহলে আমাকে কমেন্ট করে জানান, আমি তার উপর ভিডিও নিয়ে আসব। প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।